খাচ্ছে, মুখ নাচছে, সব কটা মুখ নাচছে।
Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমি কিন্তু খুব খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন চারিদিকে শুধু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, আর তার মধ্যে কিন্তু আমিও চলে গিয়েছিলাম আমার নিজের মাসির ছেলের বিয়েতে। আচ্ছা হ্যাঁ, আমি কিন্তু এর আগে গায়ে হলুদের ভিডিওটা অলরেডি পোস্ট করে দিয়েছি, যারা যারা এখনও দেখোনি গিয়ে একবার জলদি দেখে আসো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মাসির ছেলের বিয়ে বলে কথা, একটু আনন্দ তো করবোই বলো, একটু না অনেকটা আনন্দ করেছি। এতটাই আনন্দ করেছি যে নিজে সেজে গুজে ভালো করে তোমাদের সাথে ইন্ট্রোটাই দিতে পারিনি, মানে ভুলে গিয়েছিলাম। তো সাজুগুজু করে আমরা রেডি হয়ে গেছি, আর এসে দেখি দাদা কিন্তু অলরেডি বিয়েতে বসে গেছে। আর এইদিকে নাকি কনের এখনও সাজগোজ কমপ্লিট হয়নি। চলো একবার গিয়েই দেখে এসি কমপ্লিট হয়েছে নাকি এখনও হয়নি। আসতে পারি? কোথায় বৌদি? আমি মাসির মেয়ে। রেডি হয়ে গেছে তো? হ্যাঁ ঠিক আছে, এই তো বেরোবে। তো হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হয় না। ঠিক আছে,
না না হয়ে গেছে কমপ্লিট, শুধু মাথায় ভেলটা লাগাবে, মুকুট পরবে আর তারা
হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে, আমরা ঠিক চলে আসছি উড়ে উড়ে স্পাইডারম্যান। না, বৌদি ভাইয়ের কিন্তু সাজগোজ পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু মাথায় টায়রাটা আটকাবে তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এই যে দেখো দাদা ওখানে বিয়েতে বসেছে, আর আমি এখানে পকোড়া নিয়ে গিয়ে দাদাকে বলছি কি রে খাবি খাবি। আর বাইরে এসে দেখি সবাই কিন্তু এই যে দেখো পকোড়া খেতে ব্যস্ত, সব লাইন দিয়ে বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে হয়েছে পকোড়া আর এখানে হয়েছে কফি। আর একটু আমাকে বলো তো দেখে কেমন লাগছে। যদিও আমি জানি তোমাদের সামনে পুরোপুরি ভালোভাবে আসতে পারিনি, যতটুকু দেখা যাচ্ছে ততটুকু দেখেই বলো যে আমাকে ঠিক কেমন লাগছে। বিয়ে বাড়িটা এতটাই আনন্দের মধ্য দিয়ে কেটেছে, সত্যি কথা বলতে সবার সঙ্গে ভালো করে সেরকম ছবি তোলাই হয়নি, শুধু জাস্ট কোনো একটু ভিডিও করেছি আর সেটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর আমার পিছনে হলুদ পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে আমার সেজো মামা। আমার ব্লগে এই প্রথমবার আমার সেজো মামা আসলো। তাহলে আমি আর এখন বেশি কিছু বকবক করছি না, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট কিন্তু করো, কেমন? তোমাদের এই কমেন্টটা কিন্তু আমাকে ভীষণভাবে সাপোর্ট করে, আমার আরও ভালো লাগে ভিডিও বানাতে। আর বিশেষ করে মালা বদনের সময়টা কিন্তু খুব এনজয় হয়েছে, তোমরা প্লিজ ওই পার্টটা অবশ্যই দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
মানে ওর করা আছে, খুব সুন্দর সুন্দর জিনিস।
এই এখন দেখছিস কেন তুই?
সেই শানুর বইয়ের আর সুমনের বইয়ের দুটো সেই টার্সেলের মতন কিনেছি, এবার নতুন উঠেছে দেখবি ওই ওই বইয়েরটা বাপি বাপি কিনেছে, কালকে পরশু দিনে দেবে।
কালকে দেবে তো, পরশু দিনে
খুব সুন্দর ওইগুলো, ওইগুলো এখন একটু সোনার দাম বেড়ে গেছে বলে তাই তখন দশ হাজারের মধ্যে হয়েছে, এখন এগারো বারো হাজার, এখন তো দাম বেড়ে গেছে।
বেড়ে গেছে তো।
আবার কিরম করেছে এই টাই চেনের মতন, এরকম লম্বা চেনের কাছে এইখানে আছে একটা পুঁতি, ওইদিকে দু একটা ছোট একটা বড়, কি সুন্দর সুন্দর, মানে ইউনিক ইউনিক জিনিস ওইগুলো। ওই আমাকে একটা কপি এনে দিবি মানুষ ভিডিও করছে ফোনে যা।
এই ছাউনি বলাটা হেভি বল।
মাসির ফুল তিনজন মিলে লাগাচ্ছি, কেউ আর ক্লিপা দিতে পারেনি।
ভাই বান মারা তো
হাতে স্ক্রিনটা দেখালাম বল।
কি বলছিস আমি তোর জেঠু?
আমার কাছে নেই।
শাক বাজায় না কেন? লাস্টে পুরস্কার পাবে, ফার্স্ট পুরস্কার দেওয়া হবে। বড় বড় না কোনে বড়? বড় বড়।
দাঁড়া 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 দাঁড়া। এ বর সবসময় লোক। ওরে বাপরে! আস্তে আস্তে আস্তে। কোনে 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 বউ বড় বউ বড়।
আমরা বইয়ের কথা উঠে বসতে হবে। ভালো করে শুনতে হবে।
এই তার আছে তার আছে তার আছে।
তারও আছে, ঘটও আছে, ঘট আছে।
কি বলছিলে তখন?
ওই তো আছে, ওই তো চা আছে। না না পারবে পারবে, ভরসা আছে।
কেমন মজা করছো?
সুমনদা ভালোই বেঁচেছিস, বৌদি আমাদের হেভি। তুমি ক পেয়েছো?
আমার সব ব্লগে দেখে না এখন।
গুরুদর বিয়েটা যে কতবার দেখেছি, ভাবছি কেন দিচ্ছে না
ভিডিও বলছে কিছু বলতে বলো, পুরো পুরো ক্যামেরাটা ধরে নাও, এবার বলো।
আমাকেও তো টাইম দিতে হবে। কি বলছি বলো?
কিছু বলা।
তোর ভিডিওটা বড় করবি,
পুরোটা দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত।
আমি প্রথম পুরোটাই দেখি।
কতবার অপেক্ষা করছি কবে পুরো সেকেন্ড পার্টটা দেবে, কবে সেকেন্ড পার্ট দেবে।
হ্যাঁ, আমারও করতে একটু টাইম লাগবে তো, একটা পার্ট করে আবার মাঝে মাঝে অন্যগুলোও রাখতে হচ্ছে।
ও যেহেতু কিচেন চ্যানেলও
হ্যাঁ
দাদা
এদিকে
আমেরিকায় যাবে
হয়েছে, ঠিক আছে ঠিক আছে, এবার ঠিক আছে।
এবারে বল।
তোর ছেলের কানে তুলতে যাবো না, তোর ছেলে আমাকে মেরেছে। তুলেছি রে তুলেছি। কেন লজ্জা পাচ্ছে?
আমাদের মুখ যাতে না থাকে।
ব্যাস ব্যাস।
চতুর্বদন তদমস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজ অনুষ্ঠায় সৎকর্ম
একটু বের করো, সৌমেনদা মুখটা একটু বের করো, সৌমেনদা মুখটা একটু বের করো, সৌমেনদা ঠাকুর মশাই এইবার হাত ঢোকাবেন। ব্যাস ব্যাস, দাঁড়িয়ে যাও, লাস্ট বার এইবার ফুলটা ফেলবে।
চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজ অনুষ্ঠায়।
ওর ভেতরে কর্পূর দেওয়া আছে কেন?
হ্যাঁ, আগুনে ঘি ঢালো।
ওই তো শেষ হয়ে গেল, ঘি ঢেলে আর কি হবে?
এ অসুবিধা হচ্ছে বৌদি?
এই
আহ, কি তাড়া।
ও মুখ সারিয়ে নিয়েছে।
বলো সিন্দুরং ভূতর আয়ু বিবর্ধনম এ হস্ত ললাট দশ মণ্ডল সিন্দুরং কে
হেভি হয়েছে, হেভি হয়েছে।
এবার নিয়ে চলো, এবার বৌদিকে নিয়ে পালিয়ে চলো। ডাকছে ওই সাহেব তোমাকে ডাকছে,
কে কি করতে ডাকছে?
যাওয়ার জন্যই গেল, নেমন্তন্ন করবে কার?
করে দিয়েছে ওই দেখো।
বল আমরা সেজে যাবো, আমরা বলবো।
আমি সেরে চলে যাবো জানি।
আমি দিয়ে চলে যাবো নেমন্তন্ন করে।
আচ্ছা দিয়ে দাও, কাছে আছে, কাছে আছে।
আরে ফটোশুট হবে। তোমরা তো দেখতেই পেলে বিয়েটা কিন্তু খুব সুন্দরভাবে সুসম্পন্ন হলো। এরপর আমরা চলে এসেছি খাবারের কাছে। জানোই তো বিয়ে বাড়ি মানে হই হুল্লোড়, মজা, আনন্দ আর জমিয়ে খাওয়া দাওয়া। যদিও খাওয়া দাওয়ার সমস্ত ভিডিও ডিটেলসে তোমাদের সাথে মানে শেয়ার করতে পারবো না, তবু টুকটাক যতটুকু পারি সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা নিশ্চয়ই প্রথমেই মেনু কার্ডটা দেখে নিয়েছো কী কী আইটেম আছে, যদি না দেখে থাকো তাহলে একবার গিয়ে দেখে নাও। প্রথমেই ছিল সালাড, তারপরে ছিল কাসুন্দি, ফিশ কাটলেট, তারপরে ছিল কড়াইশুটির কচুরি, চানা মটর আর বাদশাহী আলুর দম। যদিও আলুর দমটা আমি নিইনি, তো চলো আগে এই জিনিসগুলো ভালো করে পেটের মধ্যে চালান করে দিই।
সবাইকে বলে আছে কালকে থাকতে আসবে। অমিত আসবে শনিবারে।
ও অমিত আসবে?
হ্যাঁ অমিত আসবে সকাল, কিন্তু এই জামাইবাবু বলছিল বিকাল, বলছে না আমাকে যখন কাজ কামাই করতে বিকালবেলা যাবো কেন, সকালবেলাই যাবো।
ময় না, ও আসতে পারতো তো।
না উনি দেখতাম হচ্ছে আসা উচিত না।
না না
না না, এখানে যে রেস্টে থাক
ওর না,
রাখলাম কিন্তু আমার শ্বশুর এইরকমও বলে যে মানে আমার শরীরটা কি হচ্ছে আর কি, এরকম আমার শ্বশুর
দেখার মতো।
রেস্ট নিয়ে নিয়েও করে।
বাংলা বাংলা তোর হাত দিতেছে।
হ্যাঁ,
দিদি তার মুখটাও খুব।
কচুরি আর চানা মটর খাওয়ার পরেই কিন্তু চলে আসলো গরম গরম ফ্রায়েড রাইস আর চিকেন কষা। এই দুটো জিনিসই আমার কিন্তু দারুণ পছন্দের। এই সব জিনিসগুলো খেয়ে তারপরেই চলে আসলো চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা, তারপরে আইসক্রিম আর পান মশলা। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সকলেই কিন্তু এক এক করে বাড়ি চলে গিয়েছিলাম, কারণ বেশ অনেকটাই কিন্তু রাত হয়ে গিয়েছিল। তো আজকের এই বিয়ের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু লাইক আর শেয়ার করতে একদম ভুলো না। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন আসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে এই রকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এরপরে কিন্তু আরও অনেক ভিডিও আসতে চলেছে, কেউ কিন্তু একদম মিস করবে না। এরপরে বরকনের বরণ করা, বউ ভাত, নানা রকমের খেলা, রিচুয়ালস অনেক কিছু বাকি আছে। আর সেই পার্টগুলো কিন্তু অনেক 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 মজার, তাই বলবো সঙ্গে থেকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।